রিটার্নিং অফিসারের সাথে আমরা কথা বলবো। আমি সবগুলা সবগুলা সেন্টারে গেছি, সবগুলো সেন্টারে ভোট শেষ, প্রায় অল্প একটু ভোট আছে সবগুলো কিন্তু এখানে যখন আমি
ভাই আপনারা দেখেন ভাই, অন্যান্য ভোট কেন্দ্রে গেছি, এত লম্বা লাইন কোনো না। সকালবেলা যে লাইন ছিল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ভোট দিছে, কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারে না যেসব শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। তিনশো নাকি ভোট কারচুপি করা হয়েছে, আমরা ইতিমধ্যে খোঁজ খবর নিয়েছি।
সমস্যাটা কি হয়েছে একটু বলেন তো এখানে, যে কেন এখানে কি
সমস্যা সমস্যাটা আমি বলি, সমস্যাটা হচ্ছে আমরা এখানে দীর্ঘক্ষণ ধরে লাইন দেখছি, সকাল থেকেই আমরা ভোটের লাইন। কথা হচ্ছে যে সবগুলা সেন্টারে যদি ভোটের লাইন এত বড় জট না হয়, শুধু আমাদের এই সেন্টারে কেন জট হলো? হবিবুর রহমান হলে ভোটারের সংখ্যা তিন হাজার, কেন হলো?
কেন হলো জট, কেন হলো?
আমরা রিটার্নিং অফিসারের সাথে কথা বলতে গেছি, তারা আমাদের সাথে এই বিষয়ে কোনো কথাই বলবে না এবং তারা ভিতরে কি হচ্ছে আমাদেরকে জানায় নাই। রিটার্নিং অফিসারের কাছে আমরা এই জবাব চাই।
দেখি স্যার আসছে, স্যারের সাথে কথা বলি।
আপনাদের ভেতরে পোলিং এজেন্ট আছে?
পলিং পলিং এজেন্টদের বের করে বাইরে আসছে আর ভিতরে যেতে দেয় নাই।
আমরা তো স্যারের সাথে কথাই বলতেছে না, এজেন্টের সাথে।
পলিং এজেন্টরা তাদেরকে অগোচরে রেখে তারা কি করছে আমাদের কিছু জানায় নাই।
আচ্ছা, আপনি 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 বলেন তো, আপনি কি হয়েছে এখানে, আপনি একটু বলেন শুনি।
আমরা দেখেছি দীর্ঘ এক ঘন্টা যাবৎ শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। আমরা ইতিমধ্যে খোঁজখবর পেয়েছি, শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে প্রায় তিনশো ভোট কারচুপি করা হয়েছে এবং যে ব্যালট যে ব্যালট নাম্বার সেখানে কিন্তু স্বাক্ষর করা হয়েছে।
আপনি কিসের ভিত্তিতে বলছেন যে কারচুপি করা হয়েছে?
ওখানে তো দেখাই যাচ্ছে স্পষ্টভাবে, পোলিং এজেন্ট বলছে, সে জায়গায় আমাদের পোলিং এজেন্ট জানিয়েছে সেখানে তিনশো জনের নাম স্বাক্ষর করা। কেন স্বাক্ষর করা থাকবে? শিক্ষার্থী যখন নাই দিতে পারে, একটা ভোটার যদি আগে রুমে পৌঁছাতে না পারে, স্বাক্ষরটা করলো কে? সে স্বাক্ষরটা আগে কেন থাকবে?
কেন করলো?
এর জবাব দিতে হবে। এবং যে এক ঘন্টা যাবৎ শিক্ষার্থীরা ভোট দিতে পারে না, এর জবাব তাকে তাকে তাদেরকে দিতে হবে। এ লম্বা লাইন কেন থাকবে? অন্য ভোট কেন্দ্রে যত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা সকালবেলা দেখেছি
আচ্ছা, আমরা দেখছি এখনো এখনো ভোটের জন্য এক ঘন্টা সময় আছে এবং এই যে এখনো ভেতরে তারা ঢোকাচ্ছেন আর কি, তো এখন কি ভোট চলছে না?
বা এটা তো সেকেন্ড পার্ট, এটা তো সেকেন্ড পার্ট, আপনার যতক্ষণ না শেষ হবে ততক্ষণ তো যাবেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সকাল থেকে কেন এই ভোটগুলো এখনো দাঁড়িয়ে আছে?
সকাল থেকে মাত্র তিনশো গাছ।
আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন ভাই, অন্যান্য ভোট কেন্দ্রে এত লাইন কিন্তু না। সকালবেলা যে লাইনগুলো দেখেছি,
তাহলে কি আমরা ভোট শেষ হওয়ার পরেই তাহলে কি এটা বলতে পারবো, তাই তো?
আপনি ভোট শেষ হওয়ার পরে না, আপনি এখন এই জিনিসটা নিয়ে বলবেন যে শিক্ষার্থীরা কেন এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে, ভোট দিতে পারে নাই, এবং যে তিনশো জন তিনশো জনের স্বাক্ষর করা ব্যালট পেপার কেন ওই জায়গায় থাকবে, আগে থেকে স্বাক্ষর করা থাকবে, এই জিনিসটা আপনারা জানবেন।
আপনার পরিচয়টা একটু বলেন, নাম এবং পরিচয়।
আমি নাফিউল ইসলাম জীবন, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের জিএস প্রার্থী। এই জিনিসটা করবেন ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে। রোদের মধ্যে রোদের মধ্যে শিক্ষার্থীরা চলে যাচ্ছে, তিনশো ভোট সকাল থেকে
রোদের মধ্যে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে ভাই সকালবেলা না খেয়ে।
সকাল থেকে হয়েছে, তাহলে এখন কখন হবে?
চলে যাচ্ছে ভাই আমাদের প্যানেলের।
এক ঘন্টা টাইম আছে। আর
জি আসলে আমরা এখানে শহীদুল্লাহ একাডেমি ভবনের সামনে এখানে দাঁড়িয়েছি। শহীদ জিয়াউর রহমান হলের আবাসিক শিক্ষার্থী, অনাবাসিক শিক্ষার্থীরা এই জায়গায় ভোট ভোট দিতে এসেছে। আপনারা দেখবেন এই জায়গায় দীর্ঘ লাইন, শিক্ষার্থীরা এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে, এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, ওরা ভোট কেন্দ্রের ভিতরে ঢুকতে পারে নাই। এখানে আমাদের পোলিং এজেন্ট জানিয়েছে ওইখানে তিনশোটা ভোট ব্যালট পেপারে স্বাক্ষর করা, তিনশোটা ভোট ব্যালট পেপারে স্বাক্ষর করা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটা ভোটার
আপনি কোথায় থাকেন? আপনি এখন এসে পিছন পিছন করতে
তাহলে অনিয়ম হয় কিভাবে?
আমাদের লাইন পেয়ে এখানে পথ হয়েছিল কেন এক ঘন্টা ধরে?
অনিয়ম শিবিরের জার্সি পরা ওই পিছন গেট দিয়ে, এক্সিট গেট দিয়ে কিভাবে ঢোকে?
হ্যাঁ, এক্সিট গেটে কিভাবে ঢোকে বলেন?
কিভাবে ঢোকে? এ আমি নিজে তিনজন বের করলাম, চলেন পুলিশ আসামি দেখাই।
হ্যাঁ ঢুকছে, আমরা সবাই দেখছি এখানে ঢুকছে। স্যার এক ঘন্টা সময় আছে, শুধু এক ঘন্টা।
হ্যাঁ, আর অবশ্যই
আমি বলছি ঢুকছে,
স্যার স্যার একটা আমাদের একটা অভিযোগ নেন স্যার, সেটা হচ্ছে স্যার
আর স্কোয়াডের একটা ছেলে ভোট চাইছে কিভাবে? আপনারা কাদের নিয়োগ দিচ্ছেন?
আমি বলছি ঢুকছে।
এখানে স্যার স্যার একটু বলি স্যার, সেটা হচ্ছে
এক স্যার
শৃঙ্খলাজনিত হলে আমি
স্যার একটু বলবো স্যার, আমি আমার বাস্তবতাটা বলি।
এক ঘন্টা সময় আছে, কিভাবে ভোট গ্রহণ করবেন এগুলা?
সবগুলো সেন্টার আমি ঘুরে আসছি, ঘোরার পর কোনো সেন্টারেই স্যার এইখানে যে জটটা দেখছেন কোনো সেন্টার জট পাবেন না আপনি স্যার, প্রথমত এটা। তারপর স্যার এখানে এসে আমার ছোট ভাইরা যখন দেখি দুই ঘন্টা তিন ঘন্টা দাঁড়ায় আছে শুধু ভোট দেওয়ার জন্য, আমাদেরকে ভোট দেওয়ার জন্য স্যার একটা ছেলে দুই ঘন্টা
না স্যার, এটা তো হইতে পারে না।
এক ঘন্টা ধরে স্যার সবাই দাঁড়িয়ে আছে।
তিন ঘন্টা ধরে দাঁড়ায় আছে ভোট দেওয়ার জন্য, ভিতরে ঢুকতেই পারে নাই স্যার।
দেড় ঘন্টা যাবত এক জায়গায় দাঁড়ানো, ভিতরে ভোট নিচ্ছে না কেন? ভোট ভেতর কি হচ্ছে?
কেন ভোট নেবে না স্যার?
স্যার, এই হলের ভোটের লাইনটা
এক মিনিট, আমি
আপনি স্যার
দেখলে আপনি উত্তরটা পেয়ে
ভিতরে ঢুকেছিলাম স্যার।
একটু দেখেন স্যার লাইনটা।
যাবেন স্যার কি হয়েছে স্যার।
স্যার I আমি একটু কথা বলি তো, এক মিনিট স্যার।
একজন কথা এখন স্বাভাবিক হয়েছে,
স্যার এর আগে কি হয়েছে সেটা
স্যার এক ঘন্টা
মানে
জানাতে হবে
সময় আছে স্যার, শুধু এক ঘন্টা।
মোটামুটি ব্যালট শেষ করে স্বাভাবিক হয়েছে স্যার।
সমস্যা নাই।
আমি বলি নিয়মটা কি, যে একজন ভোটার যাবে, তাকে সিগনেচার করে ব্যালট দিবে।
বলো,
দেড়শো দুইশো কেন সিগনেচার করে রাখা? এর দেড় ঘন্টা যাবৎ বন্ধ, আমরা গিয়ে দেড়শো ব্যালট সিগনেচার করে পাইছি পাইছি তো এই দেড় ঘন্টায় যে পাঁচশো ব্যালট,
কারো সিগনেচার করে অ্যাডভান্স হয়ে থাকলে সেটা সমস্যা হবে।
না না না, নিয়ম যদি ঢুকাই দেয়, যদি যদি ঢুকাই দেয়, আর এই যে দেড় ঘন্টা যাবৎ ভোট বন্ধ, তাহলে একশো একশো ব্যালট কেন সিগনেচার করে রাখছে?
ওনারা হয়তো ওনারা
এই দেড় ঘন্টা যে পাঁচশো ব্যালট জাল ভোট ঢুকায় নাই প্রিজাইডিং অফিসাররা, এর গ্যারান্টি কি? হ্যাঁ নাই।
ওইটা ওইটা
আমরা হলো ছাত্রদল বা স্বতন্ত্র অন্য প্যানেল, তারা শিবির করে দেখে এক্সিট গেট দিয়ে ঢোকার নিয়ম, তাই তো?
এটা আমরা মনে করি যে এটা ঢোকার
হ্যাঁ, ওই গেট কিভাবে ঢুকলো? পুলিশ আছে এবং ভলেন্টিয়ার আছে, কেন ঢুকলো? তারা কিভাবে ঢুকলো?
ভলেন্টিয়ার ওদের
স্যার এক ঘন্টা এক ঘন্টা
ভিতরে আরো একজন রোভার স্কাউটের একটা প্রার্থীর জন্য ভোট চাইতেছে, রোভার স্কাউটের একজন ভোট চাচ্ছে স্যার, আমরা ছবি আছে স্যার,
ভলেন্ট কাদের ভলেন্টিয়ার রাখছে? কেন ভলেন্টিয়ার ভোট চাইলো?
শোন শোন শোন
আইডি কার্ডের ছবি আছে, জীবন ভাইয়ের ছবি আছে।
হ্যাঁ স্যার রোভার স্কোয়াড কিন্তু
ও তো অন্য জনের কাছে ভোট চাইছে।
স্যার এক ঘন্টা
আচ্ছা, আমি
আর এক ঘন্টা ভোট বন্ধ আছে স্যার,
স্যার স্যার
আমি আমি তোমাদের
বাড়াই দিতে হবে না
এখনো
শোনো, আমি তোমার
স্যার।
এখনো অনেক লাইন বাকি স্যার, এখনো অনেক।
এখন আমি কথা বলি কথা বলি ও শোনো, এখানে এখানে ভিপি ক্যান্ডিডেট হিসেবে মানে আমাদের শেখুদ্দিন আবির যে কথাটা বলছে যে এখানে আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যত শিক্ষার্থী এখানে লাইনে অবস্থান করছে সবার ভোট গ্রহণ যেন অত্যন্ত সুন্দরভাবে নেওয়া হয়, না না হয় এই জন্য।
প্রিজাইডিং অফিসারকে এইটার জবাব দিতে হবে স্যার। এক ঘন্টা কেন দাঁড়ায় থাকলো ভিতরে? কেন এক ঘন্টা তারা কি করলো?
আচ্ছা দাঁড়াও, ওইটা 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 তো আর না আমি গিয়ে
এক না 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 স্যার, এক
এক ঘন্টা এক
বলি এটা।
স্যার এক ঘন্টা ভিতরে কি করলো?
ঘন্টা ভিতরে কি হইলো স্যার?
এক ঘন্টায় কেন একটা ভোটার ভিতরে ঢুকলো না? কেন এক ঘন্টা কি হলো?
আচ্ছা, আমি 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 গিয়ে আমরা অন্য কিছু
এটার জবাব চাই আমরা, অন্য কোনো কিছু
এইটা
চাই না।
শুনতে চাই না,
আচ্ছা, আমি গিয়ে
স্যার আর কেন সিগনেচার,
আমরা জাস্ট জানতে চাই এক ঘন্টা কেন ভোট বন্ধ থাকলো,
স্যার
কেন দেড়শো দেড়শো ইয়ে সিগনেচার ছিল?
প্রথমত স্যার বিষয়টা হচ্ছে স্যার, সেটা হচ্ছে স্যার আমি এই মাত্র সবগুলো কেন্দ্র দেখে এসেই আমি এখানে আসি স্যার।
আর আমরা কেন।
এখানে আসার পর স্যার এখানে আসার পর আমার কিন্তু এই বিষয়টা খটকা লাগে যে কেন আমার ছোট ভাইরা কেন এত কষ্ট করে ভোট দিচ্ছে, যেখানে অন্য হলগুলোতে এত কষ্ট করা লাগছে না।
সব কেন্দ্র প্রায় শেষ।
তখন আমি এসে এখানে এসে জিজ্ঞাসা করি, তখন এই ছোট ভাইগুলো আমাকে বললো ভাই আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে এখানেই দাঁড়িয়ে আছি রোদের মধ্যে। স্যার একটু বলি স্যার একটু শুনি, স্যার একটু বলি।
আসতেছে আসতেছে, আসো রাখো, আসতেছে।
তারপর স্যার বললাম যে তাহলে আমি একটু ভিতরে খোঁজ দিয়ে দেখি। তারপর আমার ভিপি প্রার্থী, আমার হলের ভিপি প্রার্থী ওর সাথে কথা বলে এখানে ভিতরে যাওয়ার চেষ্টা করি, তারা আমাদের বললো রিটার্নিং অফিসার এসে আমাদের জবাবদিহিতা করবে।
আচ্ছা, এই যে আর এই জায়গায় ঝামেলা হয়েছে ভোট কেন্দ্র, আসতেছে, দাঁড়াও আসতেছে।
তারপর আমরা জবাবদিহি পাই নাই ভিতরে। তখন হচ্ছে ছাত্র দলের যে ভিপি প্রার্থী সে ভিতরে ঢুকছে, সে গিয়ে অনেক
না, ও তো ঢুকতে দেয় নাই ওকে।
না ঢুকছি আমি
অসঙ্গতি দেখছে, সেটা আমরা দেখি নাই, কিন্তু ভিপি প্রার্থী নিজে গিয়ে স্বয়ং দেখে আসছে। এই বিষয়গুলো আপনি আমলে নিয়ে স্যার ভিতরে একটু রিটার্নিং অফিসারকে
যে জায়গায় এক ঘন্টা যাবত স্টুডেন্টদের, আমি বলি আমি বলি যে স্যার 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 এই দাঁড়া রিপন, যে জায়গায় এই দাঁড়ান, যে জায়গায় এক ঘন্টা যাবত কোনো কেউ ভিতরে ঢুকতেছে না, সেই জায়গায় কেন দেড়শো ব্যালট সাইন করা পাইলাম, আর কেন এক ঘন্টা ঢুকলো না, এক ঘন্টায় একটা ভোট কেন কাস্ট হইলো না, এটার আমরা এটার এটা
কি হলো স্যার এই সময়? আপনি স্যার একটু দেখে রিটার্নিং অফিসারকে নিয়ে এসে আমাদের সাথে কথা বলেন একটু স্যার।
ভোট ডিস্টার্ব করা
চাই।
না স্টপ করাচ্ছে না,
যাবে না, ভোট কাউন্টিং চলতে থাকুক।
ভোট এক ঘন্টা স্টপ, এই
ভোট চলুক স্যার।
স্টপ ছিল।
আসতে এক ঘন্টা স্টপ থাকতে পারে, আমরা আমরা প্রতিবাদ করলে তখন স্টপ থাকতে পারবে না কেন?
এক ঘন্টা স্টপ ছিল
সেটা না, এখন এখন এই যে অনেক লাইন, অনেক লাইন
এক ঘন্টা না না, এতক্ষণ কি লাইন ছিল না
স্যার। আপনি রিটার্নিং অফিসারকে আনেন স্যার,
আমি আমাকে শুনতে দাও ওখানে,
স্যার?
রিটার্নিং অফিসারকে নিয়ে আসেন স্যার,
এতক্ষণ কি লাইন ছিল না?
স্যার আপনি শোনেন, আমাদেরও শুনান স্যার, আমরাও তো দাঁড়াইছি
আমাকে শুনতে দাও তোমরা।
না না স্যার,
রিটার্নিং অফিসারকে নিয়ে আসেন স্যার,
ভিতরে কেন শিবিরের ভোট চাইলো স্যার?
তাকে এই লোকগুলার সবার সামনে
উনাকে ডেকে আনেন স্যার।
স্যার আমরা সবাই
আমার শুনতে হবে,
হ্যাঁ
জবাব চাই স্যার, মিডিয়া নিয়ে যেয়ে
আমরা সবার জবাব চাই।
জবাব চাই স্যার।
জানান, মিডিয়া
আমরা আপনি মিডিয়া নিয়ে যান,
আপনি স্যার কথা বললে আসেন।
সহ যান আপনি।
এই কোন কোন প্রার্থী না, আপনি মিডিয়া নিয়ে যায় তারপর শুনেন কেন দাঁড়ালো।
আচ্ছা আমি শুনে শুনে
মিডিয়া না, মিডিয়া মিডিয়া ছাড়া না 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 স্যার, না স্যার, না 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 স্যার, না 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 না,
না, ওইটা তো মিডিয়া, তো মিডিয়ার ইয়েটা তো শোনো, মিডিয়ার ইয়েটা
ওরা ভোট চাচ্ছে কেন স্যার? রোভার স্কাউট কেন ভোট চাচ্ছে স্যার?
রোভার স্কোয়াড ভোট চাইছে স্যার, মিডিয়া যাবে, মিডিয়া প্রবলেম।
ওরা রোভার স্কাউট কেন ভোট চাচ্ছে স্যার? ওরা তো
এক ঘন্টা যে একটা ভোটার ঢুকলো না, ভিতরে কি হয়েছে তার কনসার্ন নাই।
এদিকে এদিকে দাঁড়াও, এদিকে আসো, মিডিয়া প্লিজ আপনারা
আরে ভাই স্যার নিষেধ স্যার নিষেধ করছে।
বলেন তো, আপনি চেহারার সামনে মোবাইল নিয়ে যাচ্ছেন কেন বারবার?
কাজ করবো না, আপনার পিছে কাজ করবে না।
এ বড় ভাই বাদ দে,
বারবার তিন চারবার
সামনে ধাক্কা মেরে ফেললেন।
কোথায় না বললাম না, এখন কথা বলে আমি ও ব্রিফিংটা এখানে, এটা তো ভোট কেন্দ্রের মধ্যে, এখানে ভোট কেন্দ্রের মধ্যে কোনো প্রার্থী ইয়ে করতে পারে না, এই জন্য আমরা বললাম যে বাইরে তুমি কথা বলো। এটাই আমরা
রিটার্নিং অফিসারের সাথে কথা বলেন,
স্যার একটু স্যার একটু বলবেন স্যার, স্যার একটু বলবেন যে এটা আগাচ্ছে না কেন স্যার, লাইনটা আগাচ্ছে না কেন?
কি হয়েছে সেটা আমরা রিটার্নিং কর্মকর্তা এসে আপনাদেরকে আমরা জানাবো,
একজন এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
সেটাই আমরা জানতে চাচ্ছি, সেটাই জানতে চাচ্ছি।
যেই পোলিং অফিসার একজন স্বতন্ত্র এবং আমাদের প্যানেলের, তারা বলছে যে তারা নিজেরা তারা নিজেরা ওই সিগনেচার করে ব্যালট বাক্স ঢুকাচ্ছে। এক আপনারাই বলেন যে ভোটার ঢুকতে পারে না কেন্দ্রে এক ঘন্টা, এই ভিতরে কি হইতে পারে আপনারাই আপনারাই বলেন। এই জায়গায় এই যে এই যে শিক্ষার্থীরা সব এই জায়গায় সবাই খেপে আছে যে এক ঘন্টা যাবৎ ভিতরে কেউ ঢুকতেছে না।
চার পাঁচশো লাইন।
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে তারা ভোটার, সাধারণ শিক্ষার্থী বলেন, সাধারণ শিক্ষার্থী এক ঘন্টার বেশি যাবৎ তারা লাইনে দাঁড়ানো, ভিতরে ঢুকতেছে না। ভিতরে তারা মনের মতো, আমি ভিপি প্রার্থী এখানে ঢুকতে পারতেছি না, কিন্তু যেটা এক্সিট গেট, ওই এক্সিট গেট দিয়ে শিবিরের জার্সি, ওই যে জানেন তো তাদের একটা সম্মিলিত শিক্ষার্থী জোটের জার্সি, ওইটা পরা তারা চিপা দিয়ে কিন্তু ঠিকই ঢুকতে পারে। পুলিশ তাদেরকে ঢুকাই দেয়, রোভার স্কাউট তাদের ঢুকাই দেয়। কিন্তু আমি ভিপি প্রার্থী, আমি যদি দেখতে চাই আসলে পরিবেশ কেমন, আমাকে আচরণবিধির দোহাই দিয়ে আচরণবিধির দোহাই দিয়ে তারা কিন্তু আটকে দেয়। ভিতরে কি হচ্ছে আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। এই হলো তাদের চরিত্র।
আমার পরিচয়, আমি শেখ নুরুদ্দিন আবির, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী। আর আপনারা জেনে অবাক হবেন, রোভার স্কোয়াডের যারা স্বেচ্ছাসেবক দল তারাও শিবিরের টোকেন ভোটারদের হাতে হাতে দিতে ধরিয়ে দিচ্ছে, ছবি সহ প্রমাণ আছে।
প্রমাণ আছে, ছবি সহ প্রমাণ আছে।
এখন কি করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন প্রক্টর স্যার ভিতরে গেছে, আমরা সংবাদ সম্মেলন করব, আমরা জানাবো। ভাই ভাই সংবাদ।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন? কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন?
আমি বলতে পারবো না, আমি বিরতি এসে আড়াইটার দিকে আসছি তো, এখানে বন্ধ ছিল কি এটা আমি বলতে পারবো না। না, এমন কোনো কিছু হয়নি।
যে যোগ্য প্রার্থীরাই নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নেতৃত্বে আসবে। আর আমাদের যে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে সমস্যাগুলো আছে তারা প্রশাসনের সাথে একজোট হয়ে কাজ করবে, আর আমাদের শিক্ষার্থীর সর্বাঙ্গীন উন্নয়নে তারা কাজ করবে, এই প্রত্যাশাই থাকবে আমাদের। আমি প্রায় এক ঘন্টা আগে এসেছি, আমি লাইনের একদম পিছনের দিকে ছিলাম। তো ভোট তো খুবই দ্রুত গতিতে আগাচ্ছে না, মানে খুবই ধীর গতিতে আগাচ্ছে। আর সামনে হয়তো একটু ঝামেলার মতো হইতেছিল যে সিরিয়াল মেনটেন না করে আর কি নিতেছিল। তো যারা লাইনে নিচ্ছিল না তাদের প্রাধান্য না পেয়ে যাদের হচ্ছে ক্রম অনুসারে আগে তারা আর কি যাইতেছিল। তো এখন ওইটা সম না, ভোট গ্রহণ আমি যখন থেকে আসছি তারপরে থেকে ভোট গ্রহণ কখনো বন্ধ থাকেনি। না, এরকম বাধা বিপত্তি না, আমি এরকম কিছু দেখিওনি, এই পর্যন্ত শুনিওনি।